গ্রামের শেষ প্রান্তে ছিল এক বিশাল পুরনো বাগান। আম, কাঁঠাল, বট আর শিমুল গাছে ভরা সেই বাগানটা। দিনের বেলা যেমন শান্ত, রাতের বেলা তেমনই রহস্যময়। গ্রামের মানুষ বলতো, ওই বাগানে নাকি এক রয়্যাল বেঙ্গল টাইগার লুকিয়ে থাকে। কিন্তু কেউ কোনোদিন চোখে দেখেনি, শুধু পায়ের ছাপ আর গর্জনের শব্দ শোনা যেত। হরি ছিল গ্রামের এক সাধারণ মানুষ। পেশায় সে ছিল বাগানের দেখাশোনাকারী। বাগানের ফল, গাছ আর মাটি সব কিছুকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। সবাই যখন বাগানের ভেতরে যেতে ভয় পেত, হরি তখন প্রতিদিন ভোরে লাঠি হাতে নিয়ে নির্ভয়ে ঢুকে পড়ত। এক সন্ধ্যায় হরি বাগানে ঢুকতেই হঠাৎ ঝোপের ভেতর থেকে ভারী পায়ের শব্দ শোনা গেল। বাতাস কেঁপে উঠল। হরির বুক ধক করে উঠল। সামনে বেরিয়ে এলো এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, গায়ে কালো ডোরা, শরীরটা শক্ত পাথরের মতো। হরি পালাল না। ভয়ে তার হাত কাঁপছিল, তবু সে ধীরে ধীরে বলল, আমি তোর ক্ষতি করতে আসিনি। অবাক ব্যাপার, বাঘটা হরির দিকে তাকিয়ে গর্জন করল না, বরং কয়েক পা এগিয়ে এসে থেমে গেল। হরি তখন লক্ষ্য করল, বাঘটার পায়ে গভীর ক্ষত, সম্ভবত ফাঁদে পড়েছিল। সাহস সঞ্চয় করে হরি নিজের গামছা ছিঁড়ে বাঘটার পায়ে বেঁধে দিল। পুরো সময়টা বাঘটা স্থির ছিল, যেন বুঝতে পারছিল হরি তার বন্ধু। সেই রাতের পর থেকে বাগানে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। হরি প্রতিদিন খাবার নিয়ে আসত, ক্ষত পরিষ্কার করত, আর বাঘটা বাগানের ভেতরেই থাকত, কাউকে ক্ষতি করত না। ধীরে ধীরে গ্রামের মানুষও টের পেল, বাগানে আর কোনো পশু আক্রমণ করছে না, চুরি হচ্ছে না। একদিন কিছু শিকারী বাগানে ঢুকে পড়ল। তাদের হাতে বন্দুক। হরি বাধা দিতে গেলে তারা তাকে বেঁধে ফেলল। ঠিক তখনই গাছের আড়াল থেকে বিকট গর্জনে বেরিয়ে এলো সেই রয়্যাল বেঙ্গল টাইগার। মুহূর্তের মধ্যে শিকারীরা ভয়ে পালিয়ে গেল। হরি মুক্ত হল। বাঘটা কিছুক্ষণ হরির দিকে তাকিয়ে থাকল, চোখে যেন কৃতজ্ঞতা। তারপর ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল। আজও সেই বাগান দাঁড়িয়ে আছে। মানুষ বলে, গভীর রাতে নাকি এখনও গর্জন শোনা যায়। হরি শুধু হাসে আর বলে, ও বাঘ না, ও আমার পুরনো বন্ধু।